নতুন smartphone কেনার সময় এই চারটি জিনিস অবশ্যই কেনা জরুরি, তাহলে আপনার ফোন চলবে দীর্ঘদিন। একটা ফোনেই আপনি কয়েক বছর আরামসে কাটিয়ে দিতে পারবেন। কিন্তু অনেকেই ভুল করেন, অনেকেই এই চারটি জিনিস একদমই কেনেন না। এই ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দেব যে যখন কোনো নতুন smartphone আপনি কিনবেন তখন কোন চারটি জিনিস অবশ্যই কেনা জরুরি। এই ভিডিওর শেষ পর্যন্ত আপনি দেখতে থাকুন এবং জেনে নিন যে নতুন smartphone কেনার সময় কোন চারটি জিনিস কেনা জরুরি। আমি অভিষেক, Editorji Tech বাংলার আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। যদি আপনারা এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং এই ভিডিওটি দেখুন, ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। যদি আপনাদের এই ভিডিও সম্পর্কে কোনো মন্তব্য থাকে বা কোনো সমালোচনা থাকে কমেন্ট করে জানাতে যেন ভুলবেন না। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিও। একটা smartphone এর সবথেকে গুরুত্বপূর্ণ পার্টস বলা যেতে পারে ফোনের স্ক্রিন। ফোনের স্ক্রিনে একটু কোথাও যদি একটু পড়ে যায় স্ক্রিন ভেঙে যেতে পারে অথবা স্ক্র্যাচ লাগতে পারে। যদি কোনো ফোনের স্ক্রিনে স্ক্র্যাচ লাগে অথবা ফোনটি পড়ে গিয়ে স্ক্রিন ভেঙে যায় তাহলে কিন্তু সেই ফোনের আর কোনো কাজ নাও হতে পারে, কারণ আপনি স্ক্রিনে কিচ্ছুটি দেখতে পাবেন না। অর্থাৎ ফোনটিকে আপনাকে হয় সার্ভিস করতে হবে অথবা ফোনটিকে পরিবর্তন করে নতুন কোনো ফোন নিতে হবে। আপনারা অনেকেই জানেন যে সার্ভিস করলে যে একদম নতুনের মতো স্ক্রিন পাবেন এটাও কিন্তু কোনো গ্যারান্টি পাওয়া যায় না। সে কারণে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় ফোনের স্ক্রিনটিকে অতি যত্ন সহকারে রাখা। কিভাবে রাখবেন? নতুন ফোন কেনার সময় একটি স্ক্রিন প্রোটেক্টর কিনে নিন। স্ক্রিন প্রোটেক্টর কিনলে কি হবে? প্রথমত ফোনের স্ক্রিনে কোনো রকম স্ক্র্যাচ লাগার ভয় থাকবে না, অর্থাৎ যদি কোনো স্ক্র্যাচ লাগে সেটি ফোনের স্ক্রিন গার্ডের ওপর পড়বে। বর্তমানে অনেক স্ক্রিন গার্ড বেরিয়েছে যেগুলি স্ক্রিনটাকে সম্পূর্ণভাবে প্রোটেক্ট করে, অর্থাৎ আপনার ফোন যদি পড়ে যায় স্ক্রিনে কোনো রকম কোনো ক্ষতি হবে না। সেই কারণে আপনি যখন নতুন ফোন কিনছেন আপনার ফোনের স্ক্রিন অনুযায়ী, অর্থাৎ স্ক্রিনের সাইজ অনুযায়ী একটি উন্নত মানের কোনো স্ক্রিন প্রোটেক্টর পান, সেটিও লাগাতে পারেন। দ্বিতীয়ত, এটি অনেকে ইউজ করেন আবার অনেকে ইউজ করেন না, সেটি হচ্ছে ফোনের কভার। ফোন কেনার সময় ফোনের কভার কিন্তু লাগানো খুবই জরুরি। অনেকে ভাবেন যে না, ফোনের কভার কিনলে ফোন গরম হতে পারে, ফোন গরম হলে তার পারফরমেন্সে প্রভাব পড়তে পারে। এই ধারণাটা কিছুটা ঠিক হলেও অনেকাংশে ভুল, কারণ প্রত্যেকটা ফোনে এখন কুলিং সিস্টেম থাকে। আপনার ফোনটা গরম হয় ঠিকই, কিন্তু কুলিং সিস্টেম কিন্তু আবার নিজে থেকে ফোনটিকে ঠিক নর্মাল টেম্পারেচারে নিয়ে আসতে সাহায্য করে। অর্থাৎ আপনি যদি মনে করে থাকেন যে ফোনে কাভার লাগালে একদম ফোনটা গরম হয়ে থাকবে, ফোনের ক্ষতি হবে, এই ধারণা কিন্তু অনেকটাই ভুল। এবং অনেকেই ভাবেন যে ফোনের কভার লাগালে ফোনের সৌন্দর্য নষ্ট হয়। এই কথাটা যে একদমই ভুল এটা কিন্তু আমি বলবো না, এটা অনেক ক্ষেত্রেই ঠিক। কারণ এখন বিভিন্ন কালারের ফোন বেরিয়েছে এবং নিজের পছন্দ মতো কালারের ফোন কিনতেই পছন্দ করেন অনেকেই। কিন্তু ফোনের যে কাভার লাগালে ফোনের যে ব্যাক সাইড দেখা যাবে না এমন কিন্তু নয়। যেগুলো ট্রান্সপারেন্ট সিলিকন কাভার পাওয়া যায়, আপনি কিন্তু সেই সিলিকন কাভার কিনতে পারেন। এবং সিলিকন কাভারের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, যেমন ট্রান্সপারেন্ট হয়, অর্থাৎ একদিক থেকে ভেতরে কি আছে পুরোটাই দেখতে পাবেন, তেমনই ফোনটা কিন্তু খুব ভালো গার্ড থাকে। ফোনটা যদি পড়েও যায় ভাঙার কোনো রকম কোনো সম্ভাবনা নেই, এমনকি আঁচড় পর্যন্ত লাগবে না। কারণ এখন প্রত্যেকটা কাভারের সঙ্গেই থাকে একটা খুব সুন্দর বিট দেওয়া থাকে। এর ফলে কি হয় না, যখন কোনো ফোন যদি স্ক্রিনের দিক করেও মাটিতে পড়ে ভাঙার কোনো চান্স থাকে না, এমনকি টাচ পর্যন্ত হয় না স্ক্রিনে। সুতরাং আমি বলবো, যখন কোনো নতুন ফোন কিনছেন বা এমনি সাধারণ ফোনের ক্ষেত্রেও অবশ্যই একটি কাভার লাগিয়ে নিন। কাভারে কিন্তু ফোনটা খারাপ হওয়ার সম্ভাবনা তো থাকেই না, বরং ফোনটা থাকবে আরও সুরক্ষিত। তৃতীয়ত আরও একটি গুরুত্বপূর্ণ জিনিস যেটা অবশ্যই কেনা উচিত, সেটা হচ্ছে হেডফোন। দেখুন, এখন অনেক smartphone আছে যাদের সাথে কোনো রকম কোনো হেডফোন প্রোভাইড করা হয় না। আগেকার অনেক ফোনে ছিল, কিন্তু এখন হয় না। প্রত্যেকের উচিত একটা করে হেডফোন কেনা। কেন উচিত না, এখন প্রত্যেকেই খুবই ব্যস্ত হয়ে গেছে। আমি আপনি প্রত্যেকেই ভীষণ ব্যস্ত। শুধু যে বিনোদনের জন্য আমরা smartphone ইউজ করি বা গল্প করার জন্য বা বন্ধু বান্ধবদের সাথে চ্যাট করার জন্য, এটা কিন্তু নয়। এই ধারণা থেকে বেরিয়ে আসতে হবে। কারণ এখন অফিসের বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজকর্ম কিন্তু smartphone এর মাধ্যমে আমরা করে ফেলতে পারি। কল হয়, ভিডিও কনফারেন্স হয়, ভিডিও মিটিং হয়, যাবতীয় বিভিন্ন কিছু। ইভেন অনেক সময় ভিডিও কল করেও আমরা অনেক সমস্যার সমাধান করে নিই আমাদের বন্ধুদের ক্ষেত্রে বা পারিবারিক ক্ষেত্রে। কিন্তু সেই সময় হয় কি, হয়তো আপনি বাড়িতে কোনো গুরুত্বপূর্ণ কাজ করছেন, সেই সময় কোনো ফোন এলো, হয়তো আপনার কোনো ভিডিও মিটিং চলছে, সেই সময় হয়তো আপনাকে স্ক্রিনের দিকেও তাকিয়ে থাকতে হবে, কারণ সেখানে হয়তো কোনো কিছু দেখানো হচ্ছে। সেই কারণে কিন্তু হেডফোন জরুরি। সুতরাং হেডফোনটা কিন্তু অবশ্যই একটা কিনে রাখা দরকার। কারণ একসাথে যখনই আপনি দুটো কাজ করতে যাবেন, ফোনে কথা বলা, হয়তো আপনি ফোনে গান শুনছেন, সেই সময় হয়তো কোথাও যাচ্ছেন, সেই কারণে কিন্তু হেডফোনটা জরুরি। সুতরাং আপনি যখন কোনো নতুন ফোন কিনছেন, একটা হেডফোন কিনে নিন, আপনার অনেক কাজের সুবিধা হবে। তবে এটাও মাথায় রাখবেন, ফোনে কথা বলতে বলতে কিন্তু কোনো রকম ড্রাইভ করবেন না, কারণ এতে দুর্ঘটনার সম্ভাবনা অনেকটাই বেড়ে যায়। তাই যদি আপনার কথা বলার প্রয়োজন হয়, রাস্তার পাশে দাঁড়িয়ে একটা ঠিকঠাক জায়গায় আপনি কথা বলুন, কোনো সমস্যা নেই, কিন্তু কোনোভাবেই ড্রাইভ করতে করতে গাড়ি চালাবেন না। সবশেষে আরও একটা গুরুত্বপূর্ণ জিনিস যেটা মাস্ট এখনকার দিনে কেনা, সেটা হচ্ছে মেমোরি কার্ড। প্রত্যেকটা smartphone ই এখন অনেকটা করেই স্পেস দেওয়া থাকে, কিন্তু তারপরেও দেখা যায় কিছুদিন পরেও স্পেসের সমস্যা হচ্ছে। শুধু তাই নয়, গুগল ড্রাইভও কিন্তু ছবি, ভিডিও, ফাইলস আপলোড করে কিন্তু গুগল ড্রাইভেরও স্টোরেজ কিন্তু নষ্ট হয়ে যায়। তাহলে আপনি রাখবেন কোথায় আপনার গুরুত্বপূর্ণ জিনিসপত্র? প্রত্যেকটা ফোনের সঙ্গে দেওয়া থাকে মেমোরি কার্ড স্লট। আপনি একটি মেমোরি কার্ড কিনে নিন, যেখানে আপনি পছন্দের ছবি বা কোনো ফাইলস অনায়াসে স্টোর করে রাখতে পারেন। আপনি যদি ফোন চেঞ্জও করেন আপনার কোনো প্রবলেম হবে না। এতে কি সুবিধা হবে না, আপনার গুগল স্টোরেজ বা ক্লাউড স্টোরেজে রাখার কোনো ঝামেলা নেই। অর্থাৎ গুগল স্টোরেজ বা অন্য কোনো ড্রাইভ যেগুলো ক্লাউড ড্রাইভ আছে তাতে স্পেস থাকবে একদমই ফাঁকা। এবং আপনি যদি ফোনও না রাখেন, অর্থাৎ ফোন মেমোরি যদি না রাখেন, তাহলে কিন্তু ফোনটাও ভারী হয়ে যাবে না, ফোনের স্টোরেজ শর্টেজ থাকবে না এবং ফোনটা খুব ফাস্ট রান করবে। তাই ফোন যখন কিনবেন তখন কিন্তু অবশ্যই একটা মেমোরি কার্ড কিনে নেবেন। যদি আপনার পুরনো কোনো মেমোরি কার্ড থাকে তাহলে তো কোনো কথাই নেই, আপনি সেই পুরনো মেমোরি কার্ডটাও ইউজ করতে পারেন। যদি না থাকে তাহলে কিন্তু একটা মেমোরি কার্ড অবশ্যই কেনা জরুরি। অর্থাৎ আপনি যখন নতুন ফোন কিনবেন তখন এই চারটে জিনিস কিন্তু তার সাথে কিনে নেওয়াটা দরকার। এগুলো কিন্তু কোনো অকাজ বা কিছু না, এগুলো প্রত্যেকটাই জরুরি এবং আপনার ফোনটাকেও ভালো রাখবে। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার করুন এবং যদি আপনাদের কোনো মন্তব্য করতে ইচ্ছা হয় বা যদি কোনো সমালোচনা করতে ইচ্ছা হয় সেটাও কিন্তু কমেন্টে লিখে জানান। খুব তাড়াতাড়ি আসছি পরবর্তী ভিডিও নিয়ে, এবং যদি আপনাদের অন্য কোনো ধরনের ভিডিও দেখতে মন চায় বা আপনারা যদি ইচ্ছুক থাকেন তাহলে কমেন্টে লিখে জানান, আমরা কিন্তু সেই ধরনের ভিডিও তৈরি করব। দেখতে থাকুন editorji Tech Bangla.